কুলিয়ারচরে প্যানেল চেয়ারম্যানের অপসারণ দাবিতে বিক্ষোভ ও সংবাদ সম্মেলন। কিশোরগঞ্জের কুলিয়ারচরে প্যানেল চেয়ারম্যান লিটন মিয়ার অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল ও সংবাদ সম্মেলন করেছে এলাকাবাসী। মঙ্গলবার 15 জুলাই দুপুরে উপজেলার উসমানপুর ইউনিয়নে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এলাকাবাসীর অভিযোগ, ঈদের সময় দরিদ্রদের বরাদ্দকৃত ভিজিএফ চাল বন্টনে অনিয়ম করা হয়। এছাড়াও বিভিন্ন উন্নয়ন প্রকল্প যেমন টিআর, কাবিখা এবং এডিপি এর অর্থ আত্মসাৎ করেছেন প্যানেল চেয়ারম্যান লিটন মিয়া। তারা বলেন, জনস্বার্থের বরাদ্দ আত্মসাৎ করে তিনি সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করেছেন, ফলে দরিদ্র ও অসহায়রা চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। বক্তারা দাবি করেন, একজন জনপ্রতিনিধি হয়ে অসহায়দের অধিকার হরণ করার কোনো নৈতিক অধিকার নেই, তাই তাকে দ্রুত অপসারণ ও আইনের আওতায় আনা দাবি জানানো হয়। এ সময় সংবাদ সম্মেলনে বিএনপি ও অন্যান্য সংগঠনের স্থানীয় নেতারা উপস্থিত ছিলেন। জনগণের দাবি, দুর্নীতি বিচার হোক, পদের অপব্যবহার চলবে না।
আমাদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ লিটন মিয়ার যা বিজিএফের কার্ড 2025 ঈদুল ফিতর এবং ঈদুল আজহার চাউলের অনেকগুলি চাউল আসছে, অনেক কাঠ, এক টনের টন চাউল আসছে, কিন্তু এই চাউলগুলি যারা পাইপ করা পায় নাই, মৃত ব্যক্তির নাম যেমন তার গ্রামের কদর বানু আজ থেকে 4 বছর আগে মারা গেছে, তার নামে দুইবার কার্ড উড়ানি হয়েছে।
এই প্রকল্প জনগণের কাছ থেকে টাকা নিছে, টাকা নিয়ে কাজ করছে, সরকারের কাছ থেকে বরাদ্দ উঠায় নিজে আত্মসাৎ করছে।
আমার কাছে থেকে 50,000 টাকা নিছে রাস্তার কথা কইয়া 2 নম্বরে।
কেডা নিছে?
ভৈরব থেকে এম আর ওয়াসিম, গণমানুষের আওয়াজ।